নাই মুড়ি খা, যা ঘুমাইতেছি, ডিস্টার্ব করি না, যা সর। ও কাঁচা ঘুমটা নষ্ট করে দিছে রে আমার। কিরে, হ্যাঁ কি অবস্থা তোর? ওই তুই বলে ডান্স শিখছস? এই তুই আমার ঘরের বউ না? এই হাপানি, তুই আমার ঘরের বউ না? তো তুই আমার নামে বাইরের মানুষের কাছে বিচার দিছস কি লিগা? হুম,
কি কইতাছো? আমি তো কারো কাছে তোমার নামে বিচার দেই নাই।
কি কইলি? বিচার দেস নাই?
না, আমি কি বিচার দিমু?
তুই রাজুরে কি কইছস? তুই রাজুরে কস নাই আমার জানি নেশা পানি করতে না দেয়? তুই রাজুরে কস নাই আমার জানি হাউজিতে না নিয়ে যায়? মানে তোর উপর আমি অত্যাচার করি? এই অত্যাচার করি তোর উপরে আমি? কি রে?
তোমারে দেখতে আইছি, দুই দিনের ছুটি নিছি তো, আর বাড়িতে মাটা অনেক অসুস্থ।
কি মা অসুস্থ? তো তুমি আমার কইবা না মা অসুস্থ? আরে খালাম্মা অসুস্থ অথচ আমি জানি না। হ্যাঁ দেখছ কেমনটা লাগে। ধুর। এক কাম করো, এটা ধরো, ধরো ধরো। শোনো, রাস্তা দিয়া যাওয়ার সময় এটা বেচবা, বেচা যা পাও এটা দিয়া খালাম্মার লেগা ফল ফ্রুট এগুলো কিনা লয়ে যাইবা, ঠিক আছে? আমি দেখতে যাইতাম কিন্তু আমার একটু
এভাবে কি থাকা যায়?
এইভাবে থেকে এই এক বাড়িতে আমি দুই বউয়ের দায়িত্ব কান্দে নিলাম, দুই বউ পালু।
আম্মা।
কিরে আপেন না কে কেমন লাগলো ছোট বউ? হ্যাঁ।